ফরিদপুরের ভাঙ্গা উপজেলার কাউলিবেড়া ইউনিয়নের পল্লীবেড়া বালিয়াডাঙ্গি ঈদগাহ মাঠ প্রাঙ্গণে হিজবুল্লাহর মহা ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান সাহেবের হুকুমে বিশ্বওয়ালি খাজাবাবা ফরিদপুরী কেবলাজান সাহেবের মহাপবিত্র ওফাত শরীফ উপলক্ষে দাওয়াতি ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে ওয়াহিদুজ্জামানের প্রতিবেদনে। ভাঙ্গা উপজেলা জাকের পার্টির সাংগঠনিক সম্পাদক মাসুদুর রহমানের সঞ্চালনায় ও মাস্টার নয়ন মাতুব্বরের সভাপতিত্বে ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ভাঙ্গা উপজেলা জাকের পার্টির সাধারণ সম্পাদক বায়েজিদুর রহমান মুন্সি, বিশেষ অতিথি পদ্মা বিভাগ যুব ফ্রন্টের সভাপতি মোহাম্মদ টিটু খান। আরও বক্তব্য রাখেন ভাঙ্গা উপজেলা জাকের পার্টির যুব ফ্রন্টের সভাপতি শাহাদত হোসেন, জাকের পার্টির নেতা বাবলু হাওলাদার, লুৎফর রহমান রেজাউল, ভাঙ্গা পৌরসভা জাকের পার্টির সভাপতি রেজাউল করিম, কুয়েত প্রবাসী জাকের পার্টির সভাপতি আনোয়ার হোসেন, ভাঙ্গা উপজেলার বিভিন্ন ইউনিয়নের জাকের পার্টি ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতা কর্মীবৃন্দ, এলাকার গণ্যমান্য সাংবাদিকগণ উপস্থিত ছিলেন। ইফতার মাহফিলে মোনাজাত পরিচালনা করেন মাওলানা রেজাউল ইসলাম কাউসার।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।